আল্লাহ পবিত্র, আর তাই যারা আল্লাহর সান্নিধ্য লাভের সৌভাগ্য অর্জন করবে তারাও পবিত্র হবে। জান্নাতে তারাই প্রবেশ করবে যাদের কর্ম, কথা, অন্তর পবিত্র। কিন্তু প্রত্যেক বান্দাই পাপী। গুনাহময় জীবন নিয়ে কিভাবে সে পবিত্র হবে? তাকে পবিত্র করা হবে ইহকালে দুঃখ, কষ্ট, বেদনা দ্বারা পবিত্র করা হবে। এরপরেও গুনাহ থাকলে কবরের আযাব দ্বারা, এরপরেও গুনাহ থাকলে হাসরের ময়দানের বিভীষিকা দ্বারা, এরপরেও গুনাহ থাকলে জাহান্নামের আগুন দ্বারা অথবা আল্লাহর ক্ষমা দ্বারা। তন্মধ্যে পৃথিবীর দুঃখ কষ্ট বান্দার জন্য সবচাইতে কম কষ্টকর গুনাহ মাফের উপায়। অথচ আমরা মনে করি এই জীবনের যন্ত্রণা ছেড়ে মরে গেলেই বোধহয় বেঁচে যেতাম। আসসালামু আলাইকুম সবাইকে। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আরও নতুন নতুন আপডেট পেতে, আরও নতুন নতুন সব হাদিসের আপডেটগুলো পেতে পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন। ধন্যবাদ সবাইকে, আবারও আসসালামু আলাইকুম।